এখন কটা বাজে বলো তো?
আজ আমার বউয়ের জন্মদিন, ও বললো কেকটা কাটবো না, তুমি কেকটা কেটে দাও, আমি খাবো।
উৎপাত।
তাই এই দেখো আমি কাটলাম। তো যাও, happy birthday to you, happy birthday dear mom, happy birthday dear mom,
dear mom नहीं, ডিয়ার পাকসা।
না আমি খাবো না প্লিজ, না না ওইসব
happy birthday to you.
ওই যে উৎপাত করো না, আমাকে দেবে না। খাটে বসে খাওয়া আমি কিন্তু খুব অপছন্দ করি।
এটাকে বলে
বাজে এখন বাজে হচ্ছে এগারোটা ছাব্বিশ। মানে আমাকেও শুতে দিচ্ছে না, হ্যাঁ, আর নিজে তো শুচ্ছেই না,
আর কাউকেও শুধু
দে না এদিকে।
আমাকেও আমাকেও শুতে দিচ্ছে না।
খালি বদমাশি।
আর দেখো এগুলো উৎপাত দেখছো, এমন
গলা কেটে দিলে।
ধর আরামসে নে, রাক্ষসের মতন নয় নে, ধর।
রাক্ষসের মতো রাক্ষসের মতো খাবে শুধু। তোমরা দেখতে পিসটা দেখো,
এই দেখো কেকটা দেখো, এইটা পুরোটাই কিন্তু হচ্ছে কেক, এখানে পুরোটা স্পঞ্জ আর এইটুকু ক্রিম।
স্পঞ্জ
আমরা কেকের মধ্যে ক্রিম খুব কম ইউজ করি, তবে যদি কোনো কাস্টমার বলে যে আমার বেশি ক্রিম লাগবে, তখন সেক্ষেত্রে আমরা ক্রিম বেশি দিই।
ডিজাইন বেশি থাকে।
অনেকে অপছন্দ করে ক্রিম, তো সেই জন্য
প্রত্যেকটা কিন্তু জিনিস আমি একদম ব্র্যান্ডেড ইউজ করি,
ভালো লাগলো।
ঠিক আছে,
আমরা যে ক্রিম ইউজ করি, তোমরা বড় বড় জায়গায়, আমাদের রঘুনাথপুরের মতন জায়গায় হয়তো পাবে না, বড় বড় জায়গায় ক্রিমবেল কোম্পানির ক্রিম দেখতে পাবে, যেখানে আইসক্রিম তৈরি হয় ক্রিমবেলের। আমরা কিন্তু সেই ক্রিমবেল কোম্পানিরই ক্রিম ইউজ করে থাকি।
ক্রিম ইউজ করি।
আর কেকের জন্য যে ময়দাটা আমরা, পিসগুলো দেখো কি সুন্দর বেরোচ্ছে, একদম হিউজ কাট।
আর পিসটা কেমন বেরোচ্ছে দেখো, কাট হচ্ছে। আরেকটা কাট করো,
আমি একটা একটা করে যদি বলো, আমি একটা একটা করে কাট দেখাতে পারি তোমাদেরকে। দেখো কাটিংগুলো কি সুন্দর বেরাবে, দেখো।
হুম, আরেকটা।